পড়ার আছে, বা খেলার আছে, গিটারের আছে, সব আছে এর মধ্যে।
ও, গিটারেও আছে, বাহ। আচ্ছা, এটা কতদিন আঁকতে সময় লেগেছে তোমার?
6 দিন, 6-7 দিন লেগেছে।
6 দিন। হরিদ্বার বেড়াতে এসে বাঙালি পরিবারের সঙ্গে সাক্ষাৎ হয় 9 বছরের শিশু সন্তানের আশ্চর্য প্রতিভা আমি তুলে ধরছি। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি এভাবে আপনারা আপনাদের সন্তানদের গড়ে তুলতে পারবেন। শেষ পর্যন্ত দেখুন। তুমি খুব ভালো অ্যাঙ্কারিংও করো শুনলাম, তো অ্যাঙ্কারিংয়ের ব্যাপারে দর্শকদের জন্য তুমি হিন্দি আর ইংলিশে কিছু বলো না।
Ladies and gentlemen, please watch my videos till end.
Hindi.
आप सभी मेरे वीडियो को एंड तक देखिएगा। আমার নাম হচ্ছে দেবাংশ, আমি 4th এইচে পড়ি।
আর এই জায়গাটা কোথায় আছো?
এটা হচ্ছে হরিদ্বারে,
আচ্ছা, কোন স্কুলে পড়ো?
ডিপিএস রানীপুর।
আচ্ছা, ওটা কি ইংলিশ মিডিয়াম?
হ্যাঁ, ইংলিশ মিডিয়াম স্কুল।
আচ্ছা, বাংলা কথা বলতে পারছো, হিন্দি বলতে পারো? আচ্ছা, মা বাবা বাংলায় কথা বলে বাড়িতে না হিন্দিতে বলে?
বাংলায় বাড়ি হয়।
বাংলায় বাড়িতে বলে, আর হিন্দি তোমাদের এখানে সব কিছু, সেই সূত্রে তোমরা হিন্দি শিখে গেছো। আচ্ছা, এইবারে বলো পড়াশোনার সাথে সাথে তুমি কি কি করো?
পড়াশোনার সাথে সাথে খেলা হয়,
খেলা, কি খেলা ভালোবাসো?
বাস্কেটবল, ফুটবল, ক্রিকেট এসব পছন্দ আছে।
আচ্ছা, মোবাইল নিয়ে ঘাটো নাকি বেশিক্ষণ?
মোবাইল নিয়ে একদিনে আধা ঘন্টা এমনি হয়।
গেম খেলো? আচ্ছা, সময় দেখে। আচ্ছা, এইখানে দেখছি বিভিন্ন রকম তোমার যে ট্রফিগুলো আছে, এই ট্রফিগুলো কোথা থেকে কিভাবে পেয়েছো একটু যদি বলে দাও।
এটা পড়াশোনায় পেয়েছি, অলরাউন্ডারে সব কিছু হওয়ার জন্য।
হ্যাঁ, পেয়েছো। হ্যাঁ, অলরাউন্ডারে। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ
স্কুলে। এটা অন্য স্কুলে গেছিলাম, ডিপিএস দৌলতপুর, তো ওখান থেকে আমি পেয়েছি।
হ্যাঁ,
এটা ড্রয়িংয়ে পেয়েছি।
আচ্ছা, আর এই বড়টা?
এই বড়টা আমি, এটাও আমি ড্রয়িংয়ে পেয়েছি, ড্রয়িং কম্পিটিশন 2024।
আচ্ছা আচ্ছা, এটা কি কি পারপাস ছিল ওটা?
এটা প্রথম, First position.
আচ্ছা আচ্ছা, আর বাকি ওই যে আরও কিছু রয়েছে ওগুলো একটু যদি বলে দাও।
এর মধ্যেও ফার্স্ট পজিশন এসেছিলো। এটা বিএসএনএল তরফ থেকে ছিল। এর মধ্যে এক সালের নেট ফ্রি পেয়েছিলাম।
আচ্ছা, নেট এক বছর ফ্রি বিএসএনএল দিয়েছিল, বাহ বাহ।
হুম হুম
আর বাকিগুলো যদি একটু বলে দাও।
এটা আরেকটা অলরাউন্ডারের।
আর দিল্লি পাবলিক স্কুল থেকে। অলরাউন্ডার বলতে কি কি বোঝায়?
অলরাউন্ডার মানে সব কিছুকে মিলিয়ে, সব মিলিয়ে, সব মিলিয়ে হয়।
মানে খেলাধুলা, পড়াশোনা, অ্যাক্টিভিটি সমস্ত কিছু নিয়ে। আচ্ছা আচ্ছা, বাকি দুখানা?
এটা হচ্ছে প্রফিসিয়েন্সি, সেকেন্ডে।
হ্যাঁ।
আর এটা হচ্ছে প্রফিসিয়েন্সি থার্ডের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে দেখছি বিভিন্ন রকমের ফুল আছে, জবা ফুল বিভিন্ন কালারের, এগুলা কি তোমাদের বাড়িতে হয়?
হ্যাঁ।
আচ্ছা, ফুল বাগানের পরিচর্যা কে কে করে?
আমি, মা, বাবা।
সবাই মিলে?
হুম।
কোনো মালি রাখো নেই?
না।
নিজেরাই? বাহ। আর এই যে এখানে ফুলদানিতে ফুল সাজিয়েছো, এটা কি বাগানের ফুল?
হ্যাঁ, বাগানের সব।
আচ্ছা, গোলাপ আছে? গোলাপ বিভিন্ন রকম গোলাপ আছে।
হুম।
আচ্ছা আচ্ছা, বাহ বাহ, খুব ভালো হয়েছে। আচ্ছা, এবারে বিভিন্ন রকম দেখলাম মেডেল পেয়েছিলে, মেডেলের কাছে মেডেলগুলোকে একটু ব্যাখ্যা করে দাও।
হুম।
দেবাংশ বাবু, এখানে ওপরে দেখছি আরো কিছু ট্রফি আছে, এগুলো কোথা থেকে কিভাবে পেয়েছিলে এগুলো?
হুম। হুম। এটা আমি পেয়েছিলাম, এটা আর্টে পেয়েছিলাম একটা।
হ্যাঁ, আর তার
সব থেকে ওপরেরটা আবার বিএসএনএলে পেয়েছিলাম, এর মধ্যে অনেকগুলো বাচ্চা গিয়েছিল, কিংবা 700-800 এমনি বাচ্চা গিয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তার মধ্যে আমার ফার্স্ট পজিশন এসেছে, এর মধ্যে এক সালের নেট ফ্রি ছিল।
Next internet free?
হ্যাঁ।
বাহ।
এটা আমি পেয়েছিলাম গিটার বাজানোর।
বাহ, আচ্ছা, গিটারের জন্য?
হ্যাঁ, গিটারের জন্য আমি ওটা পেয়েছিলাম।
আচ্ছা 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 আচ্ছা
আর এইসবগুলো হচ্ছে আর্টের সব।
আচ্ছা, আর এই মেডেলগুলো যদি একটু বলে দাও।
মেডেলগুলো এটা হচ্ছে খেলায় পেয়েছিলাম এটা।
আচ্ছা, কি খেলা?
এমনি বাস্কেটবলের ছিল এটা।
আচ্ছা, বাকিগুলো?
এটা পেয়েছিলাম আমি হাই অ্যাটেন্ডেন্সের, যে যারা রোজ দেয় তাদের পায় এরা।
আচ্ছা, এখানে একটা কথা বলিনি, এর সঙ্গে কোনো প্রাইজ পেয়েছিলে যখন তুমি ধরো এরকম কম্পিটিশন থাকতে কোনো প্রাইজ দিত, কোনো গিফট দিত?
হ্যাঁ।
কি কি গিফট দিত?
যেমনি বুকস দিত, স্টোরি বুকস দিত, অমনি এসব দিত।
হ্যাঁ, স্টোরি বুক।
হুম।
আর এমনি কোনো আরো অন্য অন্য কিছু দিত? পড়ার কিটস দেয়, লেখাপড়ার কিটস, তাই তো?
না, লেখাপড়ার কিটস তো দেয়, আর কিছু কিছু তেমনি কোনো রিলিজিয়াস কম্পিটিশনে তখন দিত, একটা ড্রয়িংয়ের সেট দিত, তখন দিত।
হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, এই একসঙ্গে যখন তোমাকে মেমোন্টো দেয়, তার সঙ্গে কি এই মেডেলগুলো একসঙ্গে দিয়েছে না এগুলো আলাদা আলাদা পেয়েছিলে?
মেডেলগুলো আলাদা।
আলাদা?
হুম।
এগুলো স্পোর্টসের আছে, স্কুলের আছে, আর
পড়ার আছে, বা খেলার আছে, গিটারের আছে, সব আছে এর মধ্যে।
ও গিটারেও আছে।
হুম।
বাহ। আর পড়াশোনাতে কীরকম কি র্যাঙ্ক করো ক্লাসে?
এমনি আমার 98, 96, 95 এমনি আছে।
নাম্বার আছে, নাম্বার মার্কস আছে।
হুম।
আর
মার্কস তো ফুলই আছে।
95 বললে।
হুম।
আচ্ছা, আর এরকম র্যাঙ্কিং এর দিক দিয়ে কী র্যাঙ্ক করো, মানে ফার্স্ট সেকেন্ড আমরা যেগুলো বলি না, সেরকম কি ফার্স্ট হও ক্লাসে?
হুম। ফার্স্ট তো অনেকগুলো হয়, এসব গোল্ডগুলো ফার্স্ট আছে।
আচ্ছা, এগুলো ফার্স্ট হয়েছিলে?
হুম।
ফার্স্ট হওয়ার জন্য এগুলো দিয়েছে স্কুল থেকে?
গোল্ডগুলো।
স্কুল থেকে, স্কুল থেকে।
হ্যাঁ, স্কুল থেকে সব।
বাহ, এটা একবার ডিএভি স্কুলের নাম লেখা আছে।
হ্যাঁ, দিল্লি পাবলিক স্কুল।
লেখা আছে না।
দিল্লি পাবলিক, এগুলো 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 ফার্স্ট হওয়ার জন্য স্কুল থেকে?
ফার্স্ট হওয়ার জন্য। হুম। এটা প্লে স্কুল থেকে পেয়েছি আমি সিলভার মেডেল।
বাহ, ভেরি গুড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা গোল্ডেন বটে প্লে স্কুলকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তুমি বললে পড়াশোনার সাথে সাথে ছবি আঁকো, তো তোমার ছবিগুলো একটু দেখাও।
এটা হচ্ছে একটা ছবি।
হ্যাঁ, এটা কতদিন ধরে শিখছো? আর্টের ক্লাসগুলো কতদিন ধরে করছো?
হয়ে গেছে প্রায়।
আচ্ছা, আর উল্টে দু একটা দেখাও।
উল্টো দিকটা এটা আছে, তারপর আবার এটা এসে গেছে। এটা আমি করছিলাম,
আচ্ছা, কমপ্লিট হয়নি। আচ্ছা, এটা করেছো। আর্টের মাস্টার শেখায় কতদিন শেখা হলো মোটামুটি বললে?
মোটামুটি 1-2 সাল হয়ে যাবে।
2 বছর শিখছো। আচ্ছা আচ্ছা। এখন কি রং তুলি দিয়ে করো না পেন্সিল দিয়ে করো?
রং তুলে তুলে।
রং তুলি। আর তার আগে পেন্সিল দিয়ে করতে, স্কেচ করতে পারো সব কিছু?
স্কেচ ফেচ সব জানি।
আচ্ছা, আর ওই যে কালার করে রেখেছো ওই দুটো একটু দেখাও। ওটা দুর্গা প্রতিমা।
এটা আছে একটা দুর্গা।
আচ্ছা, এটা কতদিন আঁকতে সময় লেগেছে তোমার?
6 দিন, 6-7 দিন লেগেছে।
6 দিন। রং টং করতে? বাহ। আর কি এঁকেছো?
আর অনেক কিছু এঁকেছি। এটা আছে একটা।
আচ্ছা আচ্ছা।
এটা আমার সেকেন্ড ছিল, এটা থার্ড ছিল, এটা সেকেন্ড ছিল।
এগুলো কি কোনো জায়গায় কম্পিটিশন দিয়েছিলে?
না না, এমনি ঘরে শুধু।
আচ্ছা আচ্ছা, আর্ট কম্পিটিশনে কিছু পেয়েছিলে প্রাইজ?
আর্ট কম্পিটিশনে এসবই পাই, এই ট্রফিস ফফিসগুলো।
হ্যাঁ, না প্রাইজ পেয়েছিলে তো, এগুলো আর্টেরও পেয়েছিলে।
হ্যাঁ।
তো সব মিলিয়ে এই ট্রফিগুলো তোমার খেলাধুলা, স্কুলের আছে, আর্টের আছে, এগুলো সব মিলিয়ে পড়ে।
হুম হুম
আর ভালো পড়াশোনা করার জন্য অল গ্রুপ বেস্ট।
হুম
দেবাংশ, একটা জিনিস বলা হয়নি, তো তোমার বয়স কত?
হুম। আমি 9 সালের।
9 বছর বয়স।
হুম
বাহ। এবার তুমি কি করবে? গান শোনাবে?
হুম।
আচ্ছা, গান শোনাও। কি গান শোনাবে?
पापा कहते हैं।
আচ্ছা, শুরু করো। Devansh, what is your ambition life?
My ambition is to become IAS and IPS. Thank you, धन्यवाद।